আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো আজকে আরেকটা নিউ ড্রেস পরে একটু বাইরে যাচ্ছি। যদিও ড্রেসটা খুবই কমফোর্টেবল ছিল, কারণ যে পরিমাণে গরম পড়েছে কমফোর্টেবল ড্রেস না পরে কি উপায় আছে বলুন। তো তাই আসলে প্রথমেই চলে এসেছি একটু তেলের পাম্পে। আগে গাড়িটাকে কিছু একটা খাওয়াতে হবে খাবার, কারণ গাড়িরও তো খাবার প্রয়োজন হয়। তো তারপর না হয় আমি শেয়ার করছি যে আমি কোথায় যাচ্ছি।
My goodness, বাইরে এত গরম। যদিও আসলে গাড়িতে এসি ছাড়া থাকে, তবে এখন যেহেতু তেল নিচ্ছিল গাড়িতে, তো তাই হয়তো বা এসিটা বন্ধ করে রেখেছিলাম। আর যেহেতু ডোর গ্লাস টাস সব লাগানো, সো আমার মনে হচ্ছে আমার শ্বাস বন্ধ হয়ে আসবে, এতটা বাজে অবস্থা বাইরে। সো সবাই প্লিজ নিজেদের খেয়াল রাখবেন, যত্ন নেবেন, যেহেতু হিট ওয়েভ চলছে অলরেডি bangladesh-এ। আর খুব স্বাভাবিক bangladesh-এর প্রত্যেকটি ঘরে তো আর এসি নেই। সো আপনারা একটু বা কিছুক্ষণ পর পর একটু ফ্যানের নিচে বসবেন, নিজের যত্ন নেবেন, এটাই আর কি।
আর হ্যাঁ, বেশি করে কিন্তু লেবুর শরবত খেতে একদমই ভুলবেন না, কারণ যেহেতু বাইরে হিট ওয়েভ চলছে, সো প্লিজ সবাই কিন্তু নিজের দিকে খেয়াল রাখবেন। আর অবশ্যই বাইরে থেকে এসে সাথে সাথে ঘামটাকে মুছে নেবেন, আর এরপর ফ্যানের নিচে বসবেন কিন্তু। আর ফ্রিজের ঠান্ডা পানি কিন্তু একদমই এখন খেতে যাবেন না, তাহলে কিন্তু আবার লাংসের প্রবলেম হয়ে যাবে। তো এই তো প্রথমেই চলে এসেছি ধানমন্ডি দুই নাম্বারে। ফার্স্ট একটু চা খেয়ে নিব, কারণ ধানমন্ডি সাইডটাতে আসলেই আমার চা না খেলে তো হবেই না, এটা আমরা এতদিনে সবাই জেনে গেছেন। তো প্রায় তাই প্রথমে আসলে চাটা খেয়ে নিব। সো এখন আসলে কোথায় যাচ্ছি সেটা নিয়ে কথা বলি। আমরা একটু যাবো মেট্রো শপিং মলে, যেটা ধানমন্ডি বত্রিশ নাম্বারের মধ্যে পড়েছে। তো এই শপিং মলটাতে আসার পিছনে রিজন হচ্ছে আমি একটু বড় সাইজের একটা দুটো bag দেখছিলাম, এবং সেই সাথে আমার পিচিটার জন্য যদি কোনো একটা ভালো ব্যাকপ্যাক পেয়ে যাই তাহলে সেটাও হয়তো বা নিয়ে নিব। তো এই শপিং মলটা নিয়ে আসলে আমি যতটুকু জানি যে অনেকেই হয়তো বা জানেন, তারপরও যারা জানেন না তাদের জন্য বলে দেওয়া, এটা ধানমন্ডি বত্রিশ নাম্বারে মেট্রো শপিং কমপ্লেক্স বা মেট্রো শপিং মল যে নামে সার্চ দেন না কেন গুগলে পেয়ে যাবেন অ্যাড্রেসটা। তবে এই শপিং মলটা বেসিক্যালি মেয়েদের জুতা আর বিশেষ করে ব্যাগের জন্য খুব পপুলার। আর জুতা যদি একটু কম প্রাইসে বা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ড্রেসের সাথে বিভিন্ন ধরনের ম্যাচ করে জুতা পরতে চান তাহলে ঠিক আছে। তবে হ্যাঁ, পার্টি ওয়্যার খুব বেশি নেই কিন্তু, তবে ব্যাগের হিউজ একটা কালেকশন আছে। সো চাইলে আপনারা যদি রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির bag কিনতে চান তাহলে আমি অবশ্যই আপনাদেরকে রেফার করব যে মেট্রো শপিং মলে এসে একটু ঘুরে যেতে পারেন। তো এবার ঈদে আমি টোটালি কোনো bag নিইনি, কারণ হচ্ছে যেহেতু ওই যে গতকালকের ভিডিওতে আপনারা হয়তোবা শুনতে পেরেছেন যে আমি যেহেতু ট্যুরে যাব, সো আমি চাচ্ছিলাম না এখন আপাতত কোনো bag কেনাকাটা করতে। একবারে ট্যুরে যাওয়ার জন্য একটা ছোটোখাটো মানে বড় সাইজের একটা bag নিয়ে নিব। তো এর আগের বার যখন আসলে আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম তখন অনেক প্রাইস দিয়ে একটা বড় bag কিনেছিলাম ট্রাভেলের জন্য, যেন অ্যাটলিস্ট এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার টাইমে অনেক কিছু কিন্তু আমাদের ব্যাগে ক্যারি করতে হয়, তাই না? বিশেষ করে যখন আমরা এক জায়গা থেকে একদম দূরে কোথাও যাই তখন কিন্তু মোবাইল চার্জার থেকে শুরু করে টুকটাক মেকআপের প্রোডাক্ট, টুকটাক খাবার দাবার, আরও অনেক কিছু কিন্তু ব্যাগের মধ্যে নিতে হয়, যেটা আসলে হাতের মধ্যেই মেয়েদের পার্সে থাকে। তো আমি সাধারণত খুব বড় bag পছন্দ করি না বলে ডে টু ডে লাইফে দেখা যায় যে আমি ছোটো সাইজের bag কিংবা মিডিয়াম bag কিংবা শুধু মোবাইল bag, মোবাইল একটা রাখা যায় আর হালকা পাতলা অল্প কিছু টাকা নেওয়া যায়, এই টাইপের ব্যাগগুলো আমার খুব বেশি ইউজ হয়, আপনারা হয়তো বা খেয়াল করে দেখবেন। তো দেখা যায় যে আমি খুব বেশি যেহেতু বড় bag ইউজ করি না, সো ট্যুরগুলোর ক্ষেত্রে কিন্তু তখন বড় ব্যাগের খুব প্রয়োজন পড়ে যায়। তো যেহেতু আমি এর আগে একটা অনেক প্রাইস দিয়ে কিনেছিলাম এবং ব্যাগটা এখনও আছে, কিছুই হয়নি, একদমই নষ্ট হয়নি, কিন্তু প্রবলেম হচ্ছে ব্যাগটা প্রচুর ভার। মানে ওই যে বলে না ভালো কোয়ালিটি দেখে কিনতে গিয়ে আমার হাজব্যান্ড এত ভারী একটা bag কিনে নিয়ে এসেছে যে ওটার মধ্যে যদি এখন আমি প্রোডাক্ট আরও আরও কিছু যোগ করি তখন ব্যাগটার ওজন আরও বেড়ে যায়। সো আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তো তাই ভাবলাম না এবার ওই কাজ আর করা যাবে না, আমার দামি ব্যাগের দরকার নেই, জাস্ট আমার এই ট্যুরে ট্যুরের যে কাজটা আছে সেটা সমাধান মানে হলেই হবে কাজটা। সো আপাতত একটা লাইট ওয়েটের বড় bag কিনতে চলে এসেছি, তো যে কারণে আসলে মেট্রোতে চলে আসা। আর এছাড়াও আমি যদি একটু ভালো কোয়ালিটির কিংবা এক্সক্লুসিভ ব্যাগগুলো কিনতে চাই তখন হয়তো বা আমি পিঙ্ক সিটি থেকে কেনাকাটা করি, কিন্তু ডে টু ডে লাইফের জন্য সাধারণত আমি মেট্রো থেকে কেনাটা বেশি প্রেফার করে থাকি, বিশেষ করে আমার মেয়ের স্কুলের জন্য যেহেতু আমাকে প্রায় বের হতে হয়। তো তাই দেখা যায় এই টাইপের আশেপাশে shopping মলে যাওয়া কিংবা বাজারে যাওয়া, এই এই টাইপের ব্যাগগুলো আমি মেট্রো থেকে কিনে থাকি। এবং মেট্রোতে মোটামুটি যদি আপনারা পনেরোশো থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে বাজেট রাখেন, খুব ভালো কোয়ালিটির bag কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং যত্ন সহকারে রাখলে কিন্তু ব্যাগগুলো প্রায় আড়াই থেকে তিন বছর চোখ বন্ধ করে চলে যায়। যেহেতু অবভিয়াসলি আমরা সবাই জানি এটা পিওর লেদারের bag হয় না, কিন্তু তারপরও কোয়ালিটি মোটামুটি বেশ ভালো থাকে। কিন্তু জাস্ট বাজেটটা যদি আপনারা পনেরোশো থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে রাখতে পারেন, এবং পনেরোশোর মধ্যেও কিন্তু অনেক ভালো ভালো bag পাওয়া যায়, ওগুলোর সাইজ হয়তো বা কিছুটা ছোট হয়ে থাকে।
এছাড়া আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, চাইলে কিন্তু আপনারা সীমান্ত সম্ভারে গিয়েও bag দেখতে পারেন, ওখানেও মোটামুটি ভালো কোয়ালিটির bag কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, আজকে যেহেতু শুধুই আমি মেট্রো শপিং মলে এসেছি, তাই আজকে এটা নিয়ে কথা বলছি এবং এখানকার ব্যাগের কালেকশনগুলি আপনাদের সাথে টুকটাক করে শেয়ার করছি। তো মেট্রো শপিং মলের যেটা হয়েছে, নিচতলায় আপনারা প্রায় দু তিনটা ব্যাগের দোকান পাবেন, আর মোস্ট অফ the ব্যাগের দোকানগুলো সব দোতলায় পেয়ে যাবেন। দোতলাটা একটু ঘুরলেই দেখবেন যে মোটামুটি সব ধরনের ব্যাগের কালেকশন এই দোতলাটার মধ্যেই আছে কিন্তু। সো চাইলে আপনারা এসে ঘুরে দেখতে পারেন। আর বাজেটটা তো আমি বলেই দিলাম কিছুক্ষণ আগে আপনাদেরকে, বাকিটা আপনাদের পছন্দের উপরে ডিপেন্ড করবে। তো তারপরও যেহেতু আমি একদম ঈদের পরপর এসেছি, সো দেখা যে গিয়েছে যে কালেকশনগুলো ওরকম ছিল না, হয়তো বা ঈদের টাইমটাতে বা রোজার টাইমটাতে আসলে আরও হিউজ কালেকশন পাওয়া যেত।
আর এছাড়াও আজকে দেখলাম যে অফিস গোয়িং আপুদের জন্য কিংবা ভার্সিটি গোয়িং আপুদের জন্য কিন্তু এই মেট্রো শপিং মলে অনেক ভালো কোয়ালিটির অনেক সুন্দর সুন্দর bag আছে। আর এছাড়াও মিডিয়াম সাইজের bag, ছোট সাইজের bag কিংবা ওই যে শুধু মোবাইল bag থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আপনারা এই একটা শপিং মলে পেয়ে যাবেন, যদি আপনাদের বাজেটটা ওই টাইপের হয়ে থাকে। এছাড়াও কিন্তু আপনারা এক হাজার টাকার মধ্যেও ভালো bag পেয়ে যাবেন, হয়তো বা সাইজটা একটু ছোট হবে। যারা সাধারণত ছোট ব্যাগগুলো ইউজ করতে পছন্দ করেন তারাও এইখানে আসলে এক হাজার টাকার নিচে বা এক হাজার টাকার মধ্যেও খুব ভালো কোয়ালিটির bag পেয়ে যাবেন। তো এই তো আমি এখন অন্য সাইটগুলোতে যাচ্ছিলাম, এই তো এখানে দেখাচ্ছিলাম কিন্তু এখানে বেশ কিছু জুতার কালেকশন আছে বা জুতার শপ আছে, যেগুলো আজকে আর ওভাবে ঘুরে দেখালাম না আপনাদেরকে। যদি কখনো অন্য সময় আসি ফ্রি টাইমে অবশ্যই আপনাদের সাথে পুরো শপিং মলটা একবার হলো ট্রাই করব ঘুরে দেখানোর জন্য। আর এছাড়াও এখানে কিন্তু বা মোটামুটি কসমেটিক্সও পাওয়া যায়, তবে আমার কাছে কেন যেন কসমেটিক্সের দোকানগুলোতে খুব বেশি ভরসা আমি পাই না। তাই সাধারণত যেহেতু আমি এখান থেকে অনেক বছর ধরে মাঝে মধ্যে bag নিয়ে থাকি, তো তাই আসলে আমি ব্যাগটাই বেশি প্রেফার করব, কারণ যেটা আমি নিজে আসলে ইউজ করে স্বাচ্ছন্দ্য বোধ করি কিংবা ভালো পেয়েছি সেটাই কিন্তু আমি আপনাদের সাথে ইনফরমেশনটা শেয়ার করবো, এটাই স্বাভাবিক। আর যেহেতু এই ভিডিওটা কোনো প্রমোশনাল ভিডিও না, সো তাই আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এই ভিডিওটা। তো এই তো মোটামুটি আমি আমার জন্য এবং আম্মুর জন্য একটা বড় bag দেখছিলাম। সাধারণত আমার মার এই শপিং মলটা থেকে কখনোই bag কেনা হয়ে থাকে না। উনি দেখা গিয়েছে যে পিঙ্ক সিটি কিংবা আড়ং বা এছাড়া দেখা গিয়েছে যখনই আমার কাজিনরা কেউ আসছে তাদেরকে দিয়ে বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগগুলো আনানো হয় আমার আর আম্মুর। কারণ সাধারণত আমার মোস্ট অফ the কাজিনই যেহেতু দেশের বাইরে থাকেন এবং প্রত্যেক ইয়ারে কেউ না কেউ আসছেন, তো সব কিছু মিলিয়ে দেখা যায় যে ওনাদেরকে দিয়ে আমাদের আসলে ব্র্যান্ডের ব্যাগগুলো আনানো হয়ে থাকে, bangladesh থেকে ওভাবে কেনা হয়ে থাকে না। আর যদি খুব প্রয়োজন হয় বা খুব ইচ্ছে হয় বা খুব পছন্দ হয় তো তখন সাধারণত আপনারা পিঙ্ক সিটিতে পেয়ে যাবেন ব্র্যান্ডের ব্যাগগুলো, যেগুলো সাধারণত আমরা সবাই জানি কিন্তু। তো এনিওয়ে আজকে যেহেতু ব্র্যান্ড নিয়ে কথা বলবো না, আজকে জাস্ট নর্মাল shopping bag মানে bag কিনতে এসেছি সেগুলো নিয়েই কথা বলছিলাম। তো আমার আসলে আমার নিজের জন্য কেন যেন আজকে ওরকম একটা ভালো লাগেনি, তো আম্মুর জন্য মোটামুটি bag দেখছিলাম। তো এই ব্যাগটা খুব লাইট ওয়েট ছিল এবং কোয়ালিটি বেশ ভালো ছিল। এটার প্রাইস চেয়েছিল তিন হাজার টাকা। আচ্ছা, এগুলো যেহেতু প্রত্যেকটি কিন্তু কপি bag, এগুলো রিয়েলটা না, সো এই কপি ব্যাগেরও কিন্তু অনেকগুলো কপি হয়, first copy, second copy, third copy, আবার নিউ মার্কেট কপিও কিন্তু একটা আছে। সো এটা আপনাদেরকে দেখে বুঝে শুনে নিতে হবে। আর এছাড়াও দেখা গিয়েছে যে যেহেতু আমি মেট্রো শপিং মলে অনেকগুলো বছর ধরে আসছি, সো দেখা যায় যে একটা দুটো দোকান আছে কিন্তু যেখানে মোটামুটি ফার্স্ট কপি বা সেকেন্ড কপির মধ্যে bag পাওয়া যায়। তো আমি সাধারণত ট্রাই করি যেহেতু কপি কিনতে হবে তাহলে ফার্স্ট কপিটাই কিনবো, বা খুব বেশি প্রয়োজন হয়ে পড়লে সেকেন্ডটা কিনবো। এরপরে আরও কতগুলো যে কপির নাম্বার আছে থার্ড, ফোর্থ, ফিফথ, সেগুলোতে আমি না যাই। তো এই ব্যাগটা মোটামুটি ভালো লেগেছিলো, যেটা কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম। সো এটার প্রাইস ওনারা তিন হাজার টাকা চাচ্ছিল এবং হ্যাঁ, আপনারা কিন্তু এখানে বার্গেনিং করতে পারবেন। তবে খুব যে বেশি বার্গেনিং করা পসিবল একদম নিউ মার্কেট বা গাউসিয়ার মতো ঠিক তেমনটা না, তবে হ্যাঁ বার্গেনিং করা যায়। মিনিমাম আপনি দুই তিনশো টাকা কমাতে পারবেন কিন্তু। তো সব কিছু মিলে এই যে শপটাতে ছিলাম, ভাইয়ার পারমিশন নিয়ে আমি খুব ভালো করে ওনার শপে কী কী bag আছে সেগুলো দেখাচ্ছিলাম। মোস্ট অফ the এখানে অনেক বড় সাইজের ব্যাগগুলো হয়ে থাকে। আর এই লাগেজটা দেখে একদম বিয়ের লাগেজ মনে হচ্ছিল, দেখেন একদম মানে গোল্ডেন শাইন করছিল। খুব মজা পেয়েছি, যদিও আমি সাধারণত এরকম গোল্ডেন কালারের লাগেজ কখনোই দেখিনি, তবে মনে হয়েছে হ্যাঁ বিয়েতে দেওয়ার জন্য পারফেক্ট হলেও হতে পারে। তো এই তো এরপর হচ্ছে আমরা আরেকটা শপে চলে এসেছি। এটা দোতলায়, আপনি যদি সিঁড়ি দিয়ে ওঠেন, কোনো প্রকার কোনো প্রকার এসকেলেটর দিয়ে না উঠে যদি পিছনের সাইড থেকে সিঁড়ি দিয়ে ওঠেন তাহলে উঠেই হাতের বাম পাশে এই শপটা পেয়ে যাবেন। এবং এই শপটাতে কিন্তু মোটামুটি একটু ফ্যাশনেবল, স্টাইলিশ এবং ভালো প্রাইসের bag কিন্তু পাওয়া যায়। তো দেখা যায় মোস্ট অফ the time আমার এই শপটা থেকেই ব্যাগটা নেওয়া পড়ে এবং ওনাদের ব্যাগের কোয়ালিটি কিন্তু সত্যি বলছি খুব ভালো হয়ে থাকে। সো আপনারা চাইলে এই শপটাতেও দেখতে পারেন। তবে আমার ভুল হয়ে গেছে, আমি আসলে নামটা খেয়াল করিনি, কারণ আমার তো আসলে মুখস্থ, আমি এরকম জাস্ট সিঁড়ি দিয়ে উঠেই চলে যাই। তো তাই দেখা গিয়েছে যে নামটা কখনো আমার ওইভাবে খেয়াল করা হয়নি। তো আমি যেভাবে বললাম চাইলে আপনারা সেভাবে গিয়েও দেখতে পারেন। সো ওই যে বললাম ঈদের পর না হলে হয়তো বা আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকতো, কারণ স্পেশালি এই দোকানটাতে অনেক ভালো ভালো কালেকশন থাকে কিন্তু। আর ভিডিওর পর্যায়ে ছোট একটা রিকোয়েস্ট করি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, এছাড়া আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, নোটিফিকেশনটি সবার আগে পাওয়ার জন্য আমার ভিডিওর বেল আইকনটিও কিন্তু ক্লিক করে রাখতে পারেন। আর এছাড়া আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের কাছে মনে হয় যে না টুকটাক একটা ভালো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি, তাহলে কিন্তু প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন। আপনার একটি লাইক কিন্তু আরও কয়েকজনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যেতে হেল্প করবে। আর এছাড়া কমেন্ট সেকশন তো থাকলোই আপনাদের সাথে গল্প করার জন্য। সো আপনাদের মতামতগুলো আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশনে, আপনাদের কেমন লাগছে আমার ভিডিও কিংবা আরও কোনো কিছু সংশোধন করা উচিত কিনা সেটাও জানাতে পারেন। সো এই তো এই মফ কালার পিঙ্ক ব্যাগটা দেখছিলাম, এটা কেমন যেন একটা রশি দিয়ে করা টেক্সচার, বেশ ভালো ছিল কিন্তু। আর এছাড়াও আমার যেহেতু একটু সফটের মধ্যে bag দরকার, কারণ আসলে শুধু যে লেদার টাইপস হলেই যে হবে বিষয়টা একদমই না, একটু সফটের মধ্যেও আমি খুঁজতেছিলাম। তো সব কিছু মিলে আজকে হয়তো বা আমার জন্য আর bag নেওয়া হয়নি, আম্মুর জন্য মোটামুটি একটা bag নেওয়া হয়ে গিয়েছে আপাতত।
আর কারণ আম্মুরও একই প্রবলেম, আম্মু দেখা গিয়েছে যে খুব বেশি বড় bag ইউজ করেন না, তো তাই আম্মুরও এবার একটা বড় bag লাগবেই লাগবে। তো তাই আসলে আম্মুর জন্য একটা bag নিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমার জন্য আর আমার মেয়ের জন্য ব্যাকপ্যাকগুলো খুঁজতেছিলাম। বাট আমার জন্য আমি ওরকম কোনো ভালো bag আজকে আর চোখে পড়েনি, তবে ছোট ছোট bag কয়েকটা পড়েছে, খুব সুন্দর। এখন এটাও হতে পারে আমার যেহেতু ছোট bag পছন্দ, সো দেখা গিয়েছে যে আমার চোখ না বারবার শুধু ছোট ব্যাগের দিকে চলে যাচ্ছিল। আর আমার হাজব্যান্ড বলছিল ছোট bag নিতে এসেছো নাকি বড় bag? সো কি আর করার, ওই যে চোখ সামলাতে পারছিলাম না, বারবার ছোট সাইজের ব্যাগগুলোতেই আমার চোখ চলে যাচ্ছিল। তো তাই অনেক কষ্ট করে নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করছিলাম। তবে যদিও আসলে একটা ছোট bag কিন্তু আমার নেওয়া হয়ে গেছে, ওই যে অভ্যাস, না চাইলেও মানে চোখ ওদিকেই চলে যায়। সো একটা ছোট bag নিয়েছিলাম, আর বড় bag তো দেখছিলাম। আর এছাড়াও পাশাপাশি আমার মেয়ের জন্য একটা ব্যাকপ্যাক দেখছিলাম, যেহেতু প্রত্যেক বছর ঈদে ওকেও ব্যাকপ্যাক কিনে দেওয়া হয়। সো এবার প্ল্যানিংই ছিল যে না, আর স্টাইলিশ কোনো ব্যাকপ্যাক কিনে দিব না ওকে, মোটামুটি ও যেন ট্রাভেল করতে পারে, ওর জিনিসগুলো যেন এবার ও বহন করতে পারে, তাহলে তো হয়তো বা আমার উপর থেকে প্রেশারটা একটু কমে যাবে। সো ওই টাইপেরই আসলে ওর জন্যও দেখছিলাম। আর নিশ্চয়ই এতক্ষণ আমার ব্যাগের সাইজ যেগুলো আমরা দেখছিলাম বা হাত দিয়ে ধরছিলাম সেগুলো তো দেখে বুঝতেই পেরেছেন যে কী সাইজের bag আসলে আমি চাচ্ছিলাম। আর এছাড়াও যদি আপনাদের বাজেট আরেকটু বেশি থাকে তাহলে আমি বলবো যে অবশ্যই যমুনা ফিউচার পার্কে গিয়েও দেখতে পারেন, সেখানেও কিন্তু অনেক ভালো ব্র্যান্ডের বা ভালো কোয়ালিটির কিন্তু bag পাওয়া যায়। তো যেহেতু আজকে আমার মোটোটাই ছিল যে আমি রিজনেবল প্রাইসের মধ্যে ট্রাই করব ব্যাগের কালেকশন দেখাতে এবং নিজেও কেনাকাটা করতে, তো তাই আসলে আপনাদের সাথে আজকে শুধু এই shopping মলের ব্যাগের কালেকশনগুলোই শেয়ার করছিলাম। আর এছাড়াও এখানে কিন্তু কয়েকটা কালেকশনের দেখা গিয়েছে যে অনেকগুলো ভ্যারিয়েশন কিন্তু পাওয়া যায় বা অনেকগুলো কালার কম্বিনেশন পাওয়া যায়। সো আপনাদের যদি কখনো কোনো bag পছন্দ হয়ে যায় আপনারা চাইলে কিন্তু ওনাদের কাছে ডিমান্ড করতে পারেন যে এখানে কি এই ব্যাগটার আরও কোনো কালার আছে কি না। কারণ আমি দেখেছি যে মোস্ট অফ the time একটা বা দুটো ব্যাগের কয়েকটা করে কালার থাকে কিন্তু ওনাদের কাছে। তো যাই হোক, আপনারা bag দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমার কিছু ছোট্ট করে প্রিয় আপুদের কমেন্টস পড়ে নেই। যেমন প্রথমেই আজকে পড়ব হচ্ছে আঙ্কিতা সরকার আপুর বা আঙ্কিতা সরকার আইডি থেকে আসলে কমেন্টসটা এসেছেন। উনি লিখেছেন যে খুব ভালো লাগলো, এভাবে আরও ট্রাই করেন, এমন ফেস টু ফেস ক্যামেরাতে কথা বললে ভালো লাগে। Thank you আপু, আমি খুব চেষ্টা করছি কিন্তু দেখা গিয়েছে যে প্রথম এক বছর তো আমি ক্যামেরার সামনেই আসিনি, মানে প্রায় এক হাজার সাবস্ক্রাইবার ক্রস করারও অনেক পরে কিন্তু আমি ক্যামেরার সামনে আসা একটু একটু করে শুরু করেছি। বাট এখনও না অনেক ভয় লাগে, কারণ এখনও অনেক কী বলবো আপনাকে, অনেক নার্ভাস ফিল করি কিন্তু আমি। সো সবাই প্লিজ আসলে দোয়া করবেন আমার জন্য, এবং আমিও কিন্তু চেষ্টা করছি আমার এই নার্ভাসনেসটা কাটিয়ে তুলতে।
সো এই তো এরপর হচ্ছে জেবুন নাহার খানম আইডি থেকে লিখেছেন happy birthday to Roja, thank you চাচি। এটা কিন্তু আমার ছোটো চাচির I D, so thank you so much চাচি, আমি রোজাকে জানিয়ে দিব আপনি কমেন্টস করেছিলেন। সো এরপর কমেন্টস যার পড়বো উনি হচ্ছেন আমার খুবই প্রিয় একটা আপু এবং আমার চ্যানেলের বলতে গেলে প্রায় শুরুর দিক থেকে আপু সবসময় আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে থাকেন। আর আপুটার নাম হচ্ছে মোসাম্মদ লিপি আপু। I think so যাদের মোটামুটি চ্যানেল আছে তারা সবাই কিন্তু লিপি আপুকে চিনে থাকি আমরা, তবে হ্যাঁ নামে চিনে থাকি, এখনও ফেস দেখার সৌভাগ্য কিন্তু হয়নি। তো আপু কমেন্টস করেছেন শুভ জন্মদিন রোজা, দোয়া করি আল্লাহ তোমাকে সবসময় সুস্থ রাখুক এবং দীর্ঘ নেক হায়াত দান করুন, আমিন। তোমাকে লাইভের চেয়ে আজ বেশি কিউট লাগছে, ভালো থেকো। Thank you আপু। আমিও জানি লাইভে আমাকে খুব পচা লেগেছে এবং কেন লেগেছে আমি জানি না, একদম আমার ফেস কাটিং প্লাস হচ্ছে চেহারা সব কিছু চেঞ্জ হয়ে গিয়েছিল। সো যদিও আমি কিন্তু কোনো প্রকার কোনো ফিল্টার ইউজ করিনি, কিন্তু তারপর এমনটা কেন হয়েছে আমি জানি না। অবশ্যই এটাও হতে পারে যে অনেক ব্যস্ত ছিলাম, আগের দিন রাতে ঘুমাইনি, পরের দিন সকালে খুব তাড়াহুড়ো করছিলাম। আর সবচেয়ে বড় যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে আমি প্রচণ্ড নার্ভাস ছিলাম। তো সব কিছু মিলিয়ে এটাও একটা রিজন হতে পারে, আমি জানি না লাইভে আমার চেহারা ঠিক এই টাইপের আসছে কেন, একদমই পুরো চেঞ্জ আসছিল। তো যাই হোক, ধন্যবাদ আপনাকে কিউট বলার জন্য আপুমনি।
এখন যে কমেন্টসটা পড়বো আপুর নামটি হচ্ছেন সারা জাকি আপু এবং আমার খুবই প্রিয় একজন আপু।
তো আপু লিখেছেন আপুমনি কেমন আছো, কালকে ব্লগ দাওনি কেন, আর তোমার বড় মেয়ে মানে আপু তোমার কি দুটো মেয়ে? তো আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া, অনেক ভালো আছি। কিন্তু আপনি কেমন আছেন এটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর না আপু, আমার মেয়ে একটাই, তবে ও যেহেতু আমার বড় বোনের মেয়ে, সো বড় মেয়ে বোনের মেয়ে তো নিজের মেয়ে তাই না, তো তাই আসলে ওকে মেয়ে বলে সম্বোধন করেছিলাম, এই যা। এছাড়াও আর যাদের কমেন্টস পড়তে পারিনি আশা করছি সবাই ভালো থাকবেন আর সবাই এরকম সুন্দর সুন্দর করে কমেন্টস করবেন, একটু মন খারাপ করবেন না, কোনো এক সময় হুট করে আপনাদের সবার কমেন্টস কিন্তু আমি পড়ে নিব। তো এই তো এখন ভিডিওতে ফিরে আসি। এখন হচ্ছে আমার মেয়ের জন্য আমি ব্যাকপ্যাক দেখছিলাম, ভাইয়া এখানে বেশ কয়েকটা ব্যাগ দেখালো আমার মেয়ের জন্য। তো এই ব্যাকপ্যাকের প্রাইসগুলো উনি চাচ্ছিলেন দুই হাজার থেকে প্রায় এখানে তিন হাজার টাকার মধ্যে ব্যাগ আছে। এটা আসলে কোয়ালিটি ওয়াইজ ডিপেন্ড করে। এবং এগুলো এই ব্যাগগুলো কিন্তু ওনাদের এখানে স্টোরে সাজানো ছিল না, ওনারা গোডাউন থেকে আমাদেরকে অনেকক্ষণ বসিয়ে রেখে তারপর নামিয়ে এনেছেন। সো এই আর কি এখন দেখছিলাম। সো আমার মেয়ের জন্য এখান থেকে যে কোনো একটা ব্যাগ নিয়ে নিয়েছি, ইনশাআল্লাহ এটা তো পরে দেখতেই পারবেন কোনটা নিয়েছি। তো এই তো তাহলে আজকের মতো বিদায় নিই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর হ্যাঁ চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।